Seventy three shot four take one.
Action.
ফুলে যদি এতই কাঁটা, গোলাপটা তুই তুললি কেন? প্রেমে যদি এতই ব্যথা, সেই প্রেমে তুই ভুললি কেন?
কি গো ডাইরেক্টর সাহেব, আমি তো ষাট বলে দিয়েছি, কাট তো আর বলতে পারি না। এবার তুমি কাটটা বলো।
Got it. Excellent shot, excellent.
অদ্ভুত।
ম্যাডাম, আপনার সাথে একজন দেখা করতে এসেছে।
নমস্কার।
নমস্কার।
বসুন।
আপনার জন্য আমি চেক বইটা নিয়ে এসেছি ম্যাডাম।
কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব?
পিনাকি মুখোটি।
মুখুটি বাবু, আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নেব।
আচ্ছা।
আগে আপনার বাঁধানো বইটা দিন, দেখি, পড়ি, ভাবি।
হ্যাঁ, না মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি।
ও, তাহলে সেটা আগে ঠিক করুন ভাই, তারপর চেক টেক হবে।
কিছু যদি মনে না করেন ম্যাডাম, আপনার হাতে, মানে এটা তো কুমারীর চরিত্র, ওই আংটিটা।
ওই যে বললাম ভাইটি, আগে আপনার বইটি রেডি করে আনুন। ও হ্যাঁ, আপনি বোধহয় জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না। সে কুমারীর পাটেও খোলে না, বেধবার পাটেও খোলে না।